আমি আমার বেস্ট ফ্রেন্ডদেরকে সাথে নিয়ে আমরা কুমিল্লা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বাইক ট্যুর রওনা হলাম। এখন বাজে রাতের সাড়ে এগারোটা। আমরা এখন আছি কুমিল্লা বিশ্ব রোডে। আমরা এখন ফেনী রোডে যাইতেছি, ফেনী থেকে চকরিয়া রোডে, তারপর হচ্ছে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাব। যাত্রাপথে ছোট্ট একটা বিরতি। আমরা ইতিমধ্যে আছি চিটাগং। সারা রাত্র বাইক ট্যুর শেষে আমরা ইতিমধ্যে চলে আসছি চকরিয়ার রুটে। আমরা সকালবেলা ছোট্ট একটা বিরতি দিলাম। আমার বন্ধু দেলোয়ার এই প্রথম বাইক ট্যুরে এত বড় একটা লম্বা জার্নি করেছে, যার কারণে ওর
খুবই টায়ার্ড, কারণ মামু এত বড় বাইক জার্নি কখনো দেয় নাই। মামু না করছিল আইও না, এরপরও তোমরা আইছো।
আমরা আবারও রাইড শুরু করলাম। আমরা বর্তমানে আছি চকরিয়া রোডে। আমরা প্রায় একশো চৌত্রিশ কিলোমিটার এই চকরিয়া রোডটা আমরা পাড়ি দিব। আমাদের গন্তব্যস্থল হচ্ছে কক্সবাজার। চলে আসছি ডলফিন মোড়। এটা হচ্ছে কক্সবাজারের ডলফিন মোড়। আমরা এখন এখন বাজে সকাল সাতটা চল্লিশ মিনিট। আমরা রাত্রে এগারোটার দিকে কুমিল্লা থেকে রওনা করছি। সাতটা চল্লিশ মিনিট হয়েছে, আমরা চলে আসছি কক্সবাজার। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে একটা সেফ জার্নি দিছে। আমরা চলে আসছি আমাদের। সারা রাত্র জার্নি শেষে আমার বন্ধুরা একটু রেস্ট করতেছে, কারণ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছে। আমরা সকালবেলা এখন যাব সাগরের পাড়ে, বিশাল সাগরের সমুদ্রের ঢেউ দেখার জন্য।
হ্যাঁ
চলে আসছি আমরা সাগরের পাড়, বিশাল সাগরের কক্সবাজারের অনুভূতির।
হ্যাঁ অজস্র কাব্য।